সব মানুষগুলা দাঁড়ায় আসমানের দিক উপরের দিক তাকায় কানবে, আমারে বাঁচাও,
সব মানুষগুলা দাঁড়ায় আসমানের দিক তাকিয়ে কাঁদবে, আমারে বাঁচাও,
আমার কি হবে? ছেলে কাঁদবে, আমারে বাঁচাও।
আমার কি হবে? ছেলে কাঁদবে, আমারে বাঁচাও।
মা বলবে, আমারে বাঁচাও।
মা বলবে, আমারে বাঁচাও।
যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিল, নিজে না খাই যেই বাবা খাওয়াইল, ওই বাবার সামনে সন্তান তারা বলবে, আজকে বিপদ মুহূর্তে আমার একটা নেকের দরকার, যদি একটা নেক তুমি আমারে দাও তাহলে আমি জান্নাতে যেতে পারো, না হলে জাহান্নামে চলে যাব।
যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিল, নিজে না খাই যেই বাবা খাওয়াইল, ওই বাবার সামনে সন্তান তারা বলবে, আজকে বিপদ মুহূর্তে আমার একটা নেকের দরকার, যদি একটা নেক তুমি আমারে দাও তাহলে আমি জান্নাতে যেতে পারো, না হলে জাহান্নামে চলে যাব।
আপনার বাবা বলবে, আমি তো দুনিয়ার জমিনে বিয়েই করি না, আমার সন্তান কোত্থেকে হলো?
আপনার বাবা বলবে, আমি তো দুনিয়ার জমিনে বিয়েই করি না, আমার সন্তান কোত্থেকে হলো?
দূর হয়ে যাও, দূর হয়ে যা।
দূর হয়ে যা, দূর হয়ে যা।
আপনি দৌড়ে যাবেন আপনার গর্ভধারী মার কাছে যে বলবা,
আপনি দৌড়ে যাবেন আপনার গর্ভধারী মার কাছে
দুনিয়ার জমিনে আপনি আমার 10 মাস 10 দিন পেটে ধারণ করছেন, নিজে না খায়া খাওয়াইছেন গো মা।
দুনিয়ার জমিনে আপনি আমার 10 মাস 10 দিন পেটে ধারণ করছেন, নিজে না খায়া খাওয়াইছেন গো মা।
অসুখ হইলে সারা রাত ঘুমান নাই, বিছানার মধ্যে আমার মাথার শিয়রের মধ্যে বসে বসে আপনি আল্লাহর দরবারে কাঁদছেন।
অসুখ হইলে সারা রাত ঘুমান নাই, বিছানার মধ্যে আমার মাথার শিরের মধ্যে বসে বসে আপনি
ও গো মা, আপনি এত কষ্ট করছেন, আপনার দুনিয়ার জমিনে যখন আপনার গর্ভ থেকে বের হইলাম, আপনার শরীর থেকে কলসের কল রক্ত ঝরায় আমি দুনিয়ার জমিনে আসলাম।
ও মা, আপনি এত কষ্ট করছেন, আপনার দুনিয়ার জমিনে যখন আপনার গর্ভ থেকে বের হইলাম, আপনার শরীর থেকে কলসের পর রক্ত ঝরায় আমি দুনিয়ার জমিনে আসলাম।
এত কষ্টের পর মা আপনি আমাকে ভুলেন নাই, আমার রক্ত মাখার শরীর যখন আপনার সামনে ধরছে, আপনি আমার চেহারার দিকে তাকায় সব দুঃখ কষ্ট ভুলে গেছেন গো মা।
এত কষ্টের পর মা আপনি আমাকে ভুলেন নাই, আমার রক্ত মাখা শরীর যখন আপনার সামনে ধরছে, আপনি আমার চেহারার দিকে তাকায় সব দুঃখ কষ্ট ভুলে গেছেন গো মা।
ও মা, দুনিয়ার জমিনে আমি ছোটবেলা যখন কাঁদতাম, দুনিয়ার কোনো মানুষ বুঝতো না।
ও মা, দুনিয়ার জমিনে আমি ছোটবেলা যখন কাঁদতাম, দুনিয়ার কোনো মানুষ বুঝতো না।
আমার বাবাও যে আমার এত আপন, যেই বাবার বংশের রক্তের পরিচয় দিয়ে আমি বড় হইছি, ওই বাবা আমার কথা বোঝে না।
আমার বাবাও যে আমার এত আপন, যেই বাবার বংশের রক্তের পরিচয় দিয়ে আমি বড় হয়েছি, ওই বাবা আমার কথা বুঝে না।
আমি কাঁদতাম কি জন্য, তো বাবাও বোঝে নাই, মা আমার দাদাও বোঝে নাই, আমার দাদিও বোঝে নাই, ভাইও বোঝে নাই, বোনও বোঝে নাই।
আমি কাঁদতাম কি জন্য? তো বাবাও বুঝে নাই, মা আমার দাদাও বুঝে নাই, আমার দাদিও বুঝে নাই, ভাইও বুঝে নাই, বোনও বুঝে নাই।
ও গো মা, আমি যখন কাঁদতাম আপনি আমার বাবারে বলতে আমার সন্তানকে একটু কোলে নেন।
ও মা, আমি যখন কাঁদতাম, আপনি আমার বাবারে বলতে আমার সন্তানকে নেন।
আমার বাবা বলতো, আমার সন্তান কেন কান্দে, তার কি দাঁড়ায়, তাড়াতাড়ি খাওয়াও।
আমার বাবা বলতো, আমার সন্তান কেন কান্দে, তার কি তাড়াতাড়ি খাওয়াও।
আমি মা আপনি বলতেন, আমার বাবারে বলতেন না তার খিদা লাগে নাই, একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করেন, দেখবেন কান্না বন্ধ হয়ে গেছে।
আমি মা আপনি বলতেন, আমার বাবারে বলতেন না তার খিদা লাগে নাই, একটু কোলে দিয়ে হাঁটাহাঁটি করেন, দেখবেন কান্না বন্ধ হয়ে গেছে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিকই দেখা যায় ওই সন্তানকে বাবা কোলে নিয়ে হাঁটলে কান্না বন্ধ হয়ে যায়।
ঠিকই দেখা যায় ওই সন্তানকে বাবা কোলে দিয়ে হাঁটলে কান্না বন্ধ হয়ে যায়।
ওরে আল্লাহর রক্ত বংশ থেকে বাবা আগে মা পরে, কিন্তু মা তারপর ওই সন্তান কি জন্য কাঁদে, মার ভিতরে একটা রাডার, একটা সেন্সর ফিট করে দিয়েছে কে জোরে কন?
ওরে আল্লাহর রক্ত থেকে বাবা পরে, কিন্তু মা তারপর ওই সন্তান কি জন্য কাঁদে? মার একটা সেন্সর ফিট করে দিয়েছে কি জোরে কর।
এই সেন্সর কে ফিট করছে?
এই সেন্সর কে ফিট করছে?
সন্তান কি জন্য কান্দে দুনিয়ার কেউ বুঝে না।
সন্তান কি জন্য কান্দে দুনিয়ার কেউ বুঝে না।
মা কান্নার আওয়াজ পাইলে মা বুঝতে পারে কি জন্য সন্তান কাঁদছে, ঠিক কি না জোরে কন?
মা কান্নার আওয়াজ পাইলে মা বুঝতে পারে কি জন্য সন্তান কান্দে, কিনা জোরে কর।
গভীর রাত মাও ঘুমায় বাবাও ঘুমায়, সন্তান কান্না শুরু করছে।
গভীর রাত মাও ঘুমায়, বাবাও ঘুমায়, সন্তান কান্না শুরু করছে।
বাবা তোমার মারে নাই কে?
বাবা তোমার মারে নাই কে?
বলে মা আমার বিবি আমার সন্তান কি জন্য কান্দে তারে খাওয়াও।
বলে মা আমার বিবি আমার সন্তান কি জন্য কান্দে তারে খাওয়াও।
আপনার মা বলছে না স্বামী আমার সন্তানের খিদা লাগে নাই, গরম লাগছে, ফ্যানটা ছেড়ে দেন।
আপনার মা বলছে না স্বামী আমার সন্তানের খিদা লাগে নাই, গরম লাগছে, ছেড়ে দেন।
আপনি যখন ফ্যান ছেড়ে দিলেন, আপনার কান্না, আপনার সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে, ঠিক কি না জোরে কন?
আপনি যখন ফ্যান ছেড়ে দিলেন, আপনার কান্না, আপনার সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে।
ওই মার সামনে দাঁড়ায় কিয়ামতের ময়দানে বলবা, মা
ওই মার সামনে দাঁড়ায় কিয়ামতের ময়দানে বলবা,
ওগো মা, আজকে বিপদ মুহূর্তে একটা নেকের দরকার, আমারে বাঁচাও।
ওগো আজকে বিপদ মুহূর্তে একটা
ওই জন্য আপনার মা দাঁড়িয়ে বলবে, সন্তান আমার তো দুনিয়ার জমিনে বিয়ে হয় নাই, আমার সন্তান কোত্থেকে হবে?
ওই জন্য আপনার মা দাঁড়িয়ে বলবে, সন্তান আমার তো দুনিয়ার জমিনে বিয়ে হয় নাই, আমার সন্তান কোত্থেকে হবে,
আমার তো বিয়ে হয় নাই, আমার তো কোনো সন্তান নাই, আমার বিয়ে হয় নাই, তাহলে সন্তান করতে পাবে?
আমার তো বিয়ে হয় নাই, আমার তো কোনো সন্তান নাই, আমার বিয়ে হয় নাই, তাহলে সন্তান করতে পারবে, দূর হয়ে যাও।
দূর হয়ে যাও। সব মানুষগুলো আপনাকে পালায় বের করে দিবে, আপনাকে দূর করে দিবে।
সব মানুষগুলো আপনাকে পালায় বের করে দিবে, আপনাকে দূর করে দিবে।
আল্লাহ জানায় দিলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ জানায় দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি
ইয়াউমা ইয়াফিরুল মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি
ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
মিনহুম ইয়াউমাইযিন
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه।
আল্লাহ জানায় দিনে দুনিয়ার জমিনের মানুষেরা ভাই ভাই থেকে পালায়া যাবে, বন্ধু বন্ধু থেকে পালায়া যাবে, সন্তান থেকে মা বাবা পালায়া যাবে, মা বাবা থেকে সন্তান পালায়া যাবে।
আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মানুষেরা ভাই ভাই থেকে পালায়া যাবে, বন্ধু বন্ধু থেকে পালায়া যাবে, সন্তান থেকে মা বাবা পালায়া যাবে, মা বাবা থেকে সন্তান পালায়া যাবে, কেউ কারো পরিচয় দিবে না, একমাত্র পরিচয় কার?
কেউ কারো পরিচয় দিবে না, একমাত্র পরিচয় কার? আরো জোরে বলুন কার?
আরো জোরে বলুন কার?
আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দা, তোর মা তোরে পরিচয় দেয় না, তোর বাবা পরিচয় দিল না, ভাই পরিচয় দেয় না, বন্ধু পরিচয় দিল না, কিন্তু তুই যদি আমার পরিচয়, আমার রহমতের আশ্রয় যদি না পাস, তোর নেক আমল দিয়ে জান্নাতে যেতে পারবি না।
আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দা, তোর মা তোরে পরিচয় দেয় না, তোর বাবা পরিচয় দিল না, ভাই পরিচয় দেয় না, বন্ধু পরিচয় দিল না, কিন্তু তুই যদি আমার পরিচয়, আমার রহমতের আশ্রয় যদি না পাস, তোর নেক আমল দিয়ে জান্নাতে যেতে পারবি না।
যা যা, আমি আল্লাহ দয়া করে তোরে জান্নাত দিয়ে দিলাম।
যা যা, আমি আল্লাহ দয়া করে তোরে জান্নাত দিয়ে দিলাম।
জোরে কোন সুবহানাল্লাহ। এই ক্ষমতা মনে আল্লাহর নাই?
এই ক্ষমতা মনে আল্লাহ
জোরে কোন নাই? এখন সে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা চাই, ঠিক কি না?
এখন সে আল্লাহর প্রতি বিশ্বাস থাকা চাই, ঠিক কিনা ধরে কন?
জোরে কন। কারণ সবকিছু করার মালিক কে?
কারণ সবকিছু করার মালিক কে?
আমি চাইলাম একটা, কিন্তু আল্লাহ দিয়েছে আর একটা।
আমি চাইলাম একটা, কিন্তু আল্লাহ দিয়েছে আর একটা।
এই জন্য কি আল্লাহর সাথে রাগ হন যাব?
এই জন্য কি আল্লাহ রাগ যেরকম রাগ হবে?
জোরে কোন, রাগ হওয়া যাবে? কারণ সবকিছু আল্লাহ আপনার জন্য এটা মঙ্গল মনে করেন, এই জন্য দেয়নি।
কারণ সবকিছু আল্লাহ আপনার জন্য এটা মঙ্গল মনে করেন, দেয় যেটা ভালো মনে করছে ওইটাই আল্লাহ দিবে।
যেটা ভালো মনে করছে ওইটাই আল্লাহ দিবে। আবার ভালো মন্দ কে বুঝে?
আবার ভালো মন্দ কে আমি বুঝি না, আমার ভবিষ্যতে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে কে জানে?
এটা আমি বুঝি না। আমার ভবিষ্যতের কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে কে জানে? রাগ হওয়া যেত না, আল্লাহর সাথে রাগ হওয়া চলবে না।
রাগ হওয়া, আল্লাহর সাথে রাগ হওয়া চলবে না।
আল্লাহর সাথে মন মালিন্য যে কোনো কষ্ট হয়েছে সেটাও চলবে না, কারণ আল্লাহ যেটা ভালো চাইছে ওইটাই হবে, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক কিনা?
আল্লাহর সাথে মন মালিন্য সেটাও চলবে না, কারণ আল্লাহ যেটা ভালো চাইছে এটাই আলহামদুলিল্লাহ, ঠিক কিনা ধরে কন?
ধরে কন। আমি সর্ব অবস্থা শুকরিয়া কার করব?
আমি সর্ব অবস্থা শুকরিয়া কার করব?
আল্লাহর প্রতি বিশ্বাস থাকা চাই।
আল্লাহর প্রতি বিশ্বাস থাকা চাই।
এক নম্বরে আল্লাহ বলছে এই গুণটা থাকা চাই।
এক নম্বরে আল্লাহ বলছে এই গুণটা থাকা চাই।
এক নম্বরে ঈমান থাকা চাই যে আমি আল্লাহর সবকিছু করনেওয়ালা, দেনেওয়ালা, পালনেওয়ালা, তোর সবকিছু করনেওয়ালা আমি একমাত্র আল্লাহ, আমার সমকক্ষ কেউ নাই আর হবেও না।
এক নম্বরে ঈমান থাকা চাই যে আমি আল্লাহর সবকিছু করনেওয়ালা, দেনেওয়ালা, পালনেওয়ালা, তোর সব কিছু করনেওয়ালা আমি একমাত্র আল্লাহ, আমার সমকক্ষ কেউ নাই আর হবেও না।
এই বিশ্বাসের নাম কি?
এই বিশ্বাসের নাম কি?
এক নাম্বার গুণ থাকা চাই।
এক নাম্বার গুণ থাকা চাই।
দ্বিতীয় নাম্বার গুণ হলো ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা লাগবে।
দ্বিতীয় নাম্বার গুণ হলো নেক আমল করা লাগবে।
কি করা লাগবে? যত ভালো ভালো আমল আছে, যে কাজগুলো আল্লাহ বলছেন কাজ করার জন্য ওটা করা চাই, যেটা আল্লাহ নিষেধ করছে ওটা ছেড়ে দেওয়া লাগবে।
যত ভালো ভালো আমল আছে, যে কাজগুলো আল্লাহ বলছে কাজ করার ওটা করা চাই, যেটা আল্লাহ নিষেধ করছে ওটা ছেড়ে দেওয়া লাগবে।
এই নেকামল করলে ঈমান বাঁচবে, নেকামল না করলে ঈমান বাঁচবে।
এই নেক আমল করলে ঈমান বাঁচবে, নেক আমল না করলে ঈমান বাঁচবে।
আল্লাহ বলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব ধ্বংসপ্রাপ্ত।
আল্লাহ বলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব ধ্বংসপ্রাপ্ত।
এই চারটা গুণ থাকা চাই।
এই চারটা গুণ থাকা চাই।
এক নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি ঈমান রাখা, দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহ নেক আমল করা, বদ আমলগুলো ছেড়ে দিয়ে নেক আমলে ঝাঁপিয়ে পড়া।
এক নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি ঈমান রাখা। দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহ নেক আমল করা, বদ আমলগুলো ছেড়ে দিয়ে নেক আমলে ঝাঁপিয়ে পড়া।
ঠিক কিনা জোরে কর?
ঠিক কিনা ধরে?
অর্থাৎ গুনার কাজ করব না, নেকামল।
অর্থাৎ গুনার কাজ করবো না, নেক আমল।
আজকে মিছিলের নাম কি?
আজকে মিছিলের নাম কি?
গুনার কাজ করব না নেকামল।
গুনার কাজ করবো না, নেক আমল।
সবাই বলেন গুনার কাজ করব না।
সবাই বলেন গুনার কাজ করবো না।
আবার বলেন।
আবার
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আরো জোরে কোন আমিন।
আরো
কারণ বান্দার কাজ কি? চেষ্টা করা, ঠিক কিনা জোরে কোন?
বান্দার কাজ কি? চেষ্টা করা, ঠিক কিনা ধরে কর?
যে আমরা কাজ করবো, নেকামল করেই যাব, গুনার কাজ করব না, ঠিক কিনা জোরে কোন?
আমরা কাজ করবো, নেক আমল করেই যাবো, গুনার কাজ করবো না, ঠিক কিনা ধরে কর?
অর্থাৎ নেকামল ছাড়বো না, গুনাহ আর করবো না।
অর্থাৎ নেক আমল ছাড়বো না, গুনাহ করবো না।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তো দ্বিতীয় নাম্বার হলো
তৃতীয় নাম্বার হলো ওয়ামিলুস সলিহাত ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর অনড় থাকা।
ওয়ামিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর অনড় থাকা।
যত বিপদ আপদ মুসিবত আসুক, জুলুম নির্যাতন হবে, আপনার ফাঁসির রায় হবে, আপনাকে জেল জুলুমের ভয় দেখাবে, তারপরও হকের উপরে অটল থাকা চাই, ঠিক কিনা জোরে কন?
যত বিপদ আপদ মুসিবত আসুক, জুলুম নির্যাতন হবে, আপনার ফাঁসির রায় হবে, আপনাকে জেল জুলুমের ভয় দেখাবে, তারপরও হকের উপরে অটল থাকা চাই, ঠিক কিনা ধরে কর?
এ দুনিয়ার সাময়িকের জন্য আপনি মুসিবতে পড়ে গেছেন, একজনের কথা না শুনলে আপনি বিপদে পড়ে যাবেন, এই ভয়ে আপনি গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তির সাপোর্ট দিবেন, আপনিও গুনাহগার, ঠিক কিনা জোরে কন?
এই দুনিয়ার সাময়িকের জন্য আপনি মুসিবতে পড়ে গেছেন, একজনের কথা না শুনলে আপনি বিপদে পড়ে যাবেন, এই ভয়ে আপনি গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তির সাপোর্ট দিবেন, আপনিও গুনাহগার, ঠিক কিনা ধরে কর?
জুলুমবাজদের যারা সাপোর্ট করে তারাও জুলুমবাজ, ঠিক কিনা জোরে কন?
জুলুমবাজদের যারা সাপোর্ট করে তারাও জুলুমবাজ, ঠিক কিনা ধরে কর?
অন্যায়কারীদেরকে যারা প্রশ্রয় দেয় তারাও অন্যায়কারী, ঠিক কিনা জোরে কন?
অন্যায়কারীদেরকে যারা প্রশ্রয় দেয় তারাও অন্যায়কারী, ঠিক কিনা ধরে কর?
চোরকে যারা চুরির সমর্থন করে তারাও চোর, যারা ডাকাতিকে ডাকাতকে সমর্থন করে তারাও ডাকাত, ঠিক কিনা জোরে কন?
চোরকে যারা চুরির সমর্থন করে তারাও চোর, যারা ডাকাতিকে ডাকাতকে সমর্থন করে তারাও ডাকাত, ঠিক কিনা ধরে কর?
যারা সুদখোরকে সমর্থন করে তারাও সুদখোর, যারা ঘুষখোরকে সমর্থন দেয় তারাও ঘুষখোর, ঠিক কিনা জোরে কন?
যারা সুদখোরকে সমর্থন করে তারাও সুদখোর, যারা ঘুষখোরকে সমর্থন দেয় তারাও ঘুষখোর, ঠিক কিনা ধরে কর?
কারণ হ্যাঁ কই না আপনি সমর্থনে ঠিক একই।
কারণ হ্যাঁ কই না আপনি সমর্থনে ঠিক একই।
ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশ নয়, আমাদের শুধু বন্দর নয়, গোটা বাংলাদেশে কিশোর গ্যাং ছড়ায় গেছে।
এইটা আমার আজকে সারা বাংলাদেশ নয়, আমাদের শুধু বন্দর নয়, গোটা বাংলাদেশে কিশোর গ্যাং ছড়ায়।
কথা ঠিক না? আজকে আমার যে কিশোরগঞ্জ কিশোর গ্যাং যুবক ভাইরা যদি আমার নবী সুন্নত মানত, নেকামল করত, তাদেরকে উপরের নেতারা 200-500 টাকার লোভ দেখায় তাদেরকে রাস্তায় নামাই দিতে পারতো?
আজকে আমার কিশোর গ্যাং যুবক ভাইরা যদি আমার নবী সুন্নত মানত, নেকামল করত, তাদেরকে উপরের নেতারা 200-500 টাকার লোভ দেখায় তাদেরকে রাস্তায় নামাই দিতে পারতো?
মানুষের জানমালের ক্ষতি সাধন করতে পারতো?
মানুষের জানমালের ক্ষতি সাধন করতে পারতো?
এরা কেমন মুসলমান হলে মসজিদ তাদের হাত থেকে রেহাই পায় না।
এরা কেমন মুসলমান হলে মসজিদ তাদের হাত থেকে রেহাই পায় না।
কেমন মুসলমান তুমি?
কেমন মুসলমান তুমি?
মসজিদ তোমাকে কি করছে?
মসজিদ তোমাকে কি করছে?
কয়েকদিনের আগের ঘটনা, শাহী মসজিদে আঘাত করছে, ঠিক কি না?
কয়েকদিনের আগের ঘটনা, শাহী মসজিদ আঘাত কি না একই মুসলমান
জোরে কন। একই মুসলমান রয়েছে? কথা কন রয়েছে? আমাদের এই মসজিদের দরজা বন্ধ করে দিয়েছিলাম, আপনারা জানেন ঝগড়া হয়েছিল মসজিদের সামনে তুচ্ছ ঘটনা নিয়ে।
আমাদের এই মসজিদের দরজা বন্ধ করে দিয়েছিলাম, আপনারা জানেন ঝগড়া হয়েছিল মসজিদের সামনে।
সে আসলে তুচ্ছ ঘটনা উদ্দেশ্য নয়, তারা চায় এই দেশের ভিতরে কিশোর গ্যাং দিয়া গোটা দেশকে তছনছ করে যে তারা রাজত্ব করতে চায়, মানুষের জানমালের ক্ষতি করতে চায়, ঠিক কিনা?
তুচ্ছ ঘটনা নিয়ে, সে আসলে তুচ্ছ ঘটনা উদ্দেশ্য নয়, তারা চায় এই দেশের ভিতরে কিশোর গ্যাং দিয়া গোটা দেশকে তছনছ করে তারা রাজত্ব করতে চায়, মানুষের জানমালের ক্ষতি করতে কিনা ধরে এই মসজিদের দরজায় পর্যন্ত লাইতেছি,
ধরে কর। এই মসজিদের দরজায় পর্যন্ত লাইতেছি ঢুকার জন্য। কাকে লাথি দিয়েছো?
কাকে লাথি দিয়েছো?
আল্লাহর ঘরকে লাথি দিয়েছো, তোমার কপালের মধ্যে আগুন লাগছে, ঠিক কিনা?
আল্লাহর লাথি দিয়েছো, তোমার কপালের মধ্যে আগুন লাগছে।
ধরে কর। রাস্তার ভিখারি বানায় ছাড়বে আল্লাহ, ঠিক কিনা?
ভিখারি বানায় ছাড়বে আল্লাহ, ঠিক কিনা?
দুনিয়া তো লাঞ্ছিত হবে, পরকালে হবে।
দুনিয়া তো লাঞ্ছিত হবে, পরকালে হবে।
মসজিদের উপর আঘাত করছো, আসল মসজিদে ভালো নাই, তোমার কপালের উপর আঘাত করেছো, ধ্বংস করে দিবে আল্লাহ, ঠিক কিনা?
মসজিদের উপর আঘাত করছো, মসজিদে ভালো নাই, তোমার কপালের উপর আঘাত করেছো, ধ্বংস করে দিবে আল্লাহ।
ধরে কর। আপনার বাদশা গেছিল বাইতুল্লাহ ভাঙতে, ভাঙতে পারছে?
আপনার বাদশা গেছিল বাইতুল্লাহ বাংলা,
সাধারণ ছোট বাতি দিয়ে আল্লাহ তারা শেষ করে দিয়েছে।
সাধারণ ছোট বাতি দিয়ে আল্লাহ তাকে শেষ করে দিয়েছে।
আর তোমার মতো সলিমুদ্দি আর কলিমুদ্দি শেষ পর্যন্ত রাগ হইয়া তোমার দলের সমর্থন না পাওয়ার কারণে, তোমার ঊর্ধ্বতন নেতার সমর্থন পাইয়া সাধারণ একটি তুমি একটু মাত্র পাতি নেতা হয় নাই, মাত্র দুই চারটা লাঠি মারি লুয়ে গিয়ে দল বান্ধে গিয়ে আঘাত করছো, আল্লাহ কি দেখে নাই?
আর তোমার মতো সলিমুদ্দি আর কলিমুদ্দি শেষ পর্যন্ত রাগ হইয়া তোমার দলের সমর্থন না পাওয়ার কারণে তোমার ঊর্ধ্বতন নেতার সমর্থন পাইয়া সাধারণ একটি তুমি একটু মাত্র নেতা হয় নাই, মাত্র দুই চারটা লাঠি মারি লয়ে গিয়ে দল বাইন্দে গিয়ে আঘাত করছো, আল্লাহ কি
হুজুর এখন দেখে নাই? আল্লাহ যদি চায় উপরের নেতা থেকে ধইরা তোর মাটি পর্যন্ত মাটির সাথে মিশাই দিবে।
আল্লাহ যদি চায় উপরে নেতা থেকে ধইরা তোর মাটি পর্যন্ত মাটির সাথে মিশিয়ে।
এই জন্য আমার কিশোর গ্যাং যারা আছো ভাই, অনুরোধ করবো, তুমি তো মুসলমান, ঠিক কি না?
এই জন্য আমার কিশোর যারা আছে অনুরোধ করবো, তুমি তো মুসলমান, ঠিক না?
আর কোনো পরিচয় থাকুক আর না থাকুক, স্বীকার করতে পারে মুসলমান।
আর কোনো পরিচয় থাকুক আর না থাকুক, স্বীকার করতে পারে মুসলমান।
মুসলমান কোনোদিন হাঙ্গা দাঙ্গা বা জমিনের মধ্যে ত্রাস সৃষ্টি করতে পারে।
মুসলমান কোনোদিন হাঙ্গা দাঙ্গা বা জমিনের মধ্যে ত্রাস সৃষ্টি করতে পারে।
আজকে যারা দৌড়বে আছে, জেল খাটতেছে, যারা সাধারণ মানুষগুলো জেল খাটছে, যারা দৌড়বে আছে এরা তো পালাই গেছে, এরা কয়দিন পলায় থাকবি?
আজকে যারা দৌড় আছে, যারা সাধারণ মানুষগুলো যারা দৌড় আছে এরা তো পালাই গেছে, এরা কয়দিন পরে নেতারা তোদেরকে কি সাপোর্ট দিবে বল?
নেতারা তোদেরকে কি সাপোর্ট দিবে বল? নেতারাই কয়দিন পরে পালাবে।
নেতারাই কয়দিন পরে পালাবে।
কারো ক্ষমতা কারো চিরকাল নয়, ঠিক কিনা?
কারো ক্ষমতা কারো চিরকাল
ধরে কর। উপরের লিগ মাত্র আমি পাতি নেতা কিশোরকে মাত্র পাও রাখছি, সমাজের মুরব্বীদেরকে সালাম দেয় না দেখলে, আছে না নাই?
উপরের দিক মাত্র আমি পাঁচ নেতা কিশোরকে মাত্র পাও রাখছি, সমাজের মুরব্বীদেরকে সালাম
কি যে বাপ লিয়ে চলে মনে হয় কি যে নিয়ে গেছে।
কি যে বাপ মনে হয় কি যে হয়ে গেছে,
একটা দিলে আরেকটা দেওয়ার জায়গা নাই, পোল্ট্রি খেয়ে খেয়ে খাইতে গিয়ে পড়বো, ঠিক কিনা?
একটা দিলে আরেকটা দেওয়ার জায়গা নাই, খাইতে গিয়ে বলবো, ঠিক কিনা ধরে কর।
ধরে কন। গালের দুই গালের মধ্যে 2 কেজি আডা গুলুন যাবো, ভাঙ্গে এমন অবস্থা।
গালের দুই গালের মধ্যে 2 কেজি আডা গুলো ভাঙ্গে এমন অবস্থা।
হিরুঞ্চি আর গাঞ্জা খাইতে গেলে শরীরে নাই কোনো জোর, হাফ প্যান্ট খুলে হইলে জায়গা, ঠিক কিনা?
হিরুচি আর গাঞ্জা খাইতে গেলে শরীরে নাই কোনো জোর, হাফ প্যান্ট খুলে হইলে দেখা, ঠিক কিনা ধরে কর।
ধরে কন। ফিতা দিয়ে ধরে টেনে রাখতে হয়।
ফিতা দিয়ে ধরে টানতে রাখতে হয়।
আবার বাপ দেখে হিরু সমাজের সবচেয়ে বড় কি জেনে হয়ে গেছে।
আবার বাপ দেখে হিরু সমাজের সবচেয়ে বড় একটা দিলে আরেকটা দেওয়ার কিন্তু জায়গা নাই, ঠিক কিনা ধরে কর।
একটা দিলে আরেকটা দেওয়ার কিন্তু জায়গা নাই, ঠিক কিনা? ধরে কন। আজকে গ্রামের এলাকার মহল্লার সব ভালো মানুষগুলো একসাথ হয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করেন, তারা সীমিত কয়েকজন হবে, 2-4-500 হবে, আমরা হাজার হাজার, ঠিক কিনা?
আজকে গ্রামের এলাকার মহল্লার সব ভালো মানুষগুলো একসাথে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করেন, তারা সীমিত কয়েকজন হবে, 2-4-5 হবে, আমরা হাজার হাজার প্রতিরোধে দাঁড়িয়ে যান, দেখবেন পালানোর রাস্তা খুঁজে পাবে না, এমনি শুনে।
ধরে কন। প্রতিরোধে দাঁড়িয়ে যান, দেখবেন পালানোর রাস্তা খুঁজে পাবে না, এমনি সোজা হয়ে দিব।
উপরের নেতা লিঙ্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দেয়, আছে না নাই?
উপরের নেতা লিঙ্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দেয়।
মাত্র উপরে গিয়া মাত্র একদিন গিয়ে মুসাফা করতে দেওয়া হয়েছে, আরে ভালো করে নেতা চিনিও না, কিন্তু পরের দিন দিয়ে গাছ উঠতে সালাম দেখা রয়েছে, আছে না?
মাত্র উপরে গিয়ে মাত্র একদিন গিয়ে মুসাফা করতে দেওয়া হয়েছে, এরা ভালো করে নেতা চিনিও, কিন্তু পরের দিন দিয়ে গাছ উঠতে সালাম দেখা হয়েছে।
খাম্বার উপরে সালাম দিয়ে রয়েছে, বুঝাইছে কি ছবি একটা লগে ফিট করছে, আমি মুখের লগে, সাবধানে।
খাম্বার উপরে সালাম বুঝাইছে কি ছবি একটা লগে ফিট করছে, আমি সাবধানে।
তোমার যদি এই সলিমুদ্দিন সাধারণ নেতার সাথে সম্পর্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দিলে তোমার থানা তোমার পর্যায়ে পৌঁছে যায়।
তোমার যদি এই সলিমুদ্দিন সাধারণ নেতার সাথে সম্পর্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দিলে তোমার থানা তোমার পর্যায়ে পৌঁছে যায়।
আমাদের মালিককে জোরে কোন কে?
আমাদের মালিক
আমাদের সম্পর্ক কার সাথে?
আমাদের সম্পর্ক আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, তাহলে আল্লাহ যদি আমাদের পক্ষ থাকে, দুনিয়ার কিশোর গ্যাং আর কি হবে আমাদের?
আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, তাহলে আল্লাহ যদি আমাদের পক্ষ থাকে, দুনিয়ার কিশোর গ্যাং আর কিশোর গ্যাং দিয়ে কি হবে আমাদের? ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ বলে ওয়াল হক, তোমরা হকের উপরে থাকো, তোমরা সত্যের উপরে থাকো, যত মুসিবত আসুক না কেন, যত দহরম মহরম দেখাক না কেন, যে আমি হকের উপর আসি, এক ইঞ্চি বিচলিত হব না।
এই জন্য আল্লাহ বলে তোমরা হকের উপরে থাকো, তোমরা সত্যের উপরে থাকো, যত মুসিবত আসুক না কেন, দহরম মহরম দেখাক না কেন, যে আমি হকের উপর আছি, এক ইঞ্চি বিচলিত হব না।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা ধরে শেষ দিকে আল্লাহ বলছেন সব
শেষ দিকে আল্লাহ বলছেন অসব ওয়াতাওয়াসাবিল হাক্কি ওয়াতাওয়াসাবিস সবর, যত মুসিবত আসবে, যা কিছু হবে সবকিছু ধৈর্য ধারণ করা চাই।
যত মুসিবত আসবে, যা কিছু হবে সব কিছু ধৈর্য ধারণ করা যায়।
ঠিক কি না ধরে কন?
ঠিক কিনা ধরে কর?
ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিঃসন্দেহের হিম্মতের কাজ।
নিঃসন্দেহে হিম্মতের কাজ।
ধৈর্য, বিপদ আসলে ধৈর্য ধারণ করবেন, বিপদ দেওয়ার মালিক আবার বিপদ উদ্ধার করার মালিক কে?
ধৈর্য, বিপদ আসলে ধৈর্য ধারণ, বিপদ দেওয়ার মালিক আবার উদ্ধার করার মালিক কে?
এই ধৈর্যটা কাজ, এই চারটা গুণ যেই মুসলমানের ভিতরে থাকবে সে কোনোদিন ধ্বংস হবে না, এই লোক জান্নাতে যাবেই যাবে।
এই ধৈর্য থাকা, এই চারটা গুণ যেই মুসলমানের ভিতরে থাকবে সে কোনোদিন ধ্বংস হবে না, এই লোক জান্নাতে যাবে।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার
রাগ হইছেন আপনারা? কথা আপনারা বলছেন, আমি বলছি, সমস্যা হলে তো আমারে ধরবো, ঠিক কিনা ধরে কন?
কথা আপনারা বলছেন, আমি বলছি, সমস্যা হলে তো আমারে ধরবো, ঠিক কিনা ধরে কন?
তাহলে আপনারা ভয় পান কি লিগে?
তাহলে আপনারা ভয় পান, হকের উপরে থাকবো, ঠিক কিনা ধরে কন?
হকের উপরে থাকবো, ঠিক কিনা ধরে কন? বাসি আর মরি, ঠিক কিনা?
বাসি আর মরি, ঠিক কিনা?
সবাই মিলে যদি সম্মিলিত প্রচেষ্টা করে কিশোর গ্যাং সহজে পালিশ হয়ে যাবো, ঠিক কিনা?
সবাই মিলে যদি সম্মিলিত প্রচেষ্টা করে কিশোরকে সহজে পালিশ হয়ে যাবে, ঠিক কিনা?
আজকে থেকে একসাথ হন, সমাজের সবাই মিলে প্রতিরোধ গড়ে উঠেন।
আজকে থেকে একসাথ হন, সমাজের সবাই মিলে প্রতিরোধ করে উঠুন।
সমাজের যারা খারাপ আছে, যে ছেলেরা বিপদগামী হয়ে গেছে, তাদেরকে দৈরা দৈরা বুঝায় মসজিদমুখী করেন, তবলিগে পাঠায় দেন, আল্লাহ দিনের কাছে পাঠায় দেন, দেখবেন ভালো হয়ে গেছে, ঠিক কিনা ধরে কন?
সমাজের যারা খারাপ আছে, এই ছেলেরা বিপদগামী হয়ে গেছে, তাদেরকে দৈরা দৈরা বুঝায় মসজিদ কি করেন, তবলিগে পাঠায় দেন, আল্লাহ দ্বীনের কাছে পাঠায় দেন, দেখবেন ভালো হয়ে গেছে, ঠিক কিনা ধরে কন?
প্রত্যেকের বাবা যদি সন্তানকে দৌড়ে দৌড়ে সোজা করে তাবলিগে পাঠায় দেন, চিল্লার জন্য 3 দিনের লেগে পাঠায় দেন, আপনি আপনার পাঠায় দেন ইজতেমা, কি বল মার্কাজে পাঠায় দেন, আল্লাহ ওয়ালাদের সোহবতের কাছে দেখবেন ও ভালো হয়ে গেছে।
প্রত্যেকের বাবা যদি সন্তানকে ধরে ধরে সোজা করে তাবলিগে পাঠায় দেন, চিল্লার জন্য 3 দিনের লেগে পাঠায় দেন, আপনি আপনার পাঠায় দেন ইজতেমা কি বল মার্কাজে পাঠায় দেন, আল্লাহ ওয়ালাদের সোহবতের কাছে দেখবেন ভালো হয়ে গেছে।
এরকম প্রত্যেকটি যারা কিশোর গ্যাং বিপদগামী যারা আছে তারা যদি ভালো হয়ে যায়, তাহলে আর নেতারা আঙ্গুল চোষা ছাড়া ব্যবস্থা নাই, ঠিকই না ধরে কন?
এরকম প্রত্যেকটি যারা কিশোর বিপদগামী যারা আছে তারা ভালো হয়ে যায়, তাহলে আর নেতারা আঙ্গুল চোষা ছাড়া ব্যবস্থা নেই, ঠিক কিনা ধরে কন?
কারণ নেতারা এক সলি দিয়ে লাডি বেন্দা দিয়া, ঠিকই না?
কারণ নেতারা এক সলে দিয়ে লাঠি বেন্দা দিয়া, ঠিক না?
জনমনে মানুষের ভয় দেখায়, ভীতি দেখায়, জানপাল্লা ক্ষতি কইরা তারা উপরে পায়ের পাও তুলে সরে, এরা বড় নেতা,
জনমনে মানুষের ভয় দেখায়, ভীতি দেখায়, যার ফলে ক্ষতি কইরা তারা উপরে পা তুলে করে এরা বড় নেতা,
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা ধরে কন?
আসলে কি নেতা? জোরে কন নেতা? সমাজের মধ্যে যারা সম্ভ্রান্ত পরিবার, যারা বিচার করে তারা হলো নেতা, ঠিক কিনা জোরে কন?
সমাজের মধ্যে যারা সম্ভ্রান্ত তারা হলো নেতা, ঠিক কিনা ধরে কন?
আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আল্লাহ বুঝা।